ভেতরে যাতে বেশি ফাঁকা থাকে এরকম একটা বাঁশের পোল নিতে হবে, এক ফিট সমান, এক তৃতীয়াংশে পরে গিট থাকতে হবে। এরপর এটিকে পরিষ্কার করে নেবেন। আরেকটি দেড় ফিট চিকন বাঁশের পোল নিতে হবে, মাঝখানে যাতে গিট থাকে এরকম পোল নির্বাচন করবেন। মোটা পট্টিতে চিকন পট্টি যাতে ঢুকে সেটি খেয়াল রাখবেন। মোটা পট্টির গিটের সামনের দিকে হালকা পরিমাণ খাঁজ করতে হবে, অবশ্যই এটি পরিষ্কার করতে হবে। এরপর গিটের সামনের দিকে মাঝ বরাবর দুইটি খাঁজ করতে হবে। চিকন পট্টি যাতে মোটা পট্টিতে ঢুকে সেটা আবার আরেকবার পরীক্ষা করে নেবেন। চিকন বাঁশের পট্টিতেও মাঝ বরাবর ছোট দুইটি খাঁজ করতে হবে। মোটা বাঁশের পট্টিতে গিটের সামনে খাঁজটির পেছনের দিকে মাঝ বরাবর পেরেক ঢুকিয়ে ফুটো করতে হবে। এই ফুটোতে একটি শক্তিশালী অর্থাৎ এই জাতীয় সুতা ভাঁজ করে খাঁজের মাঝ বরাবর অপর পাশ দিয়ে গিট দিয়ে নেবেন। এরপর চিকন পট্টির সামনের দিকের ফাঁকা জায়গাটিতে কাগজ মুড়িয়ে অল্প ভেতরে ঢুকাতে হবে। এই জায়গাটিতে এক মুঠ ধান দিবেন। এক হাত সমান একটি টিউব ভাঁজ করে শক্ত করে গিট দিয়ে নিতে হবে। চিকন পট্টিতে থেকে মোটা পট্টির খাঁজ বরাবর টিউব দিয়ে আটকে নেবেন। ইঁদুর যখন সুতোটি কাটবে তখন এভাবে তার মাথাটি চাপে আটকে যাবে। ইঁদুর আটকে গেলে পরবর্তীতে আবার মোটা পট্টির খাঁজে সুতো বেঁধে নেবেন। টিউবটি আবার খাঁজ বরাবর দিতে হবে। এভাবে আপনি একটি বাঁশের ইঁদুর মারা ফাঁদ তৈরি করতে পারবেন। ধন্যবাদ সকলকে।